তো ভিউয়ার্স, MiLi ট্যাগ এবং হচ্ছে আপনার যে মিনি ট্যাগ বা ট্র্যাকার, যেগুলো আপনারা ভাবতেছেন যে জিপিএস ট্র্যাকার, আপনি আপনার বাইক বা আপনার সাইকেলকে ট্র্যাক করতে পারবেন, তাদের সাথে আমি একটু ইনফরমেশন শেয়ার করি, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এগুলো কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন, না হলে কিন্তু একটা বড় প্রতারণার শিকার হতে পারেন। প্রথমে আমার কাছে পাঠিয়েছিল একটা কোম্পানি এবং তাদের প্রোডাক্টের দাম 520 টাকা। তো আমি প্রথমেই ভাবলাম যে MiLi ট্যাগ 1200 টাকায় করে খুচরা বিক্রি হচ্ছে, আবার পাইকারি দামও প্রায় 700 টাকা 600 টাকা পর্যন্ত, তাহলে এরা 520 টাকায় কিভাবে অনলাইনে খুচরা বিক্রি করতেছে? তো পরে জানতে পারলাম তারা চায়না থেকে ডিরেক্ট নিয়ে আসে, যে কারণে তাদের প্রোডাক্টের দাম কম। তো ঠিক আছে, আমি তাদেরটা টেস্ট করলাম এবং পরবর্তীতে যারা 1200 করে বেচতেছে তাদের থেকেও একটা প্রোডাক্ট নিলাম, সেইটাও সেম একই জিনিস, খালি আপনার ওরা ডিরেক্ট নিয়ে আসতেছে, এরা আপনার হচ্ছে ওদের কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে কিনে আবার সেল করতেছে। তো এইটার সমস্যাটা কি, এটা কিভাবে কাজ করে সেটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটাতে কোনো সিম লাগে না, এটা তারা ডিরেক্ট বলে যে এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার। মূলত এটা জিপিএস ট্র্যাকারও না, এটা হচ্ছে গুগল সার্টিফাইড একটা ট্র্যাকার। এটা কিভাবে কাজ করে, ধরুন এটা হচ্ছে আমার আশপাশে 10 মিটারের মধ্যে একদম রিয়েল লোকেশন দেখাবে। এটা আমার ফোনের সঙ্গে ব্লুটুথে কানেক্টেড হবে এবং রিয়েল লোকেশনটা আমি দেখতে পারবো। এবার অনেক সেলার বলতেছে যে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু এইটার কারেন্ট লোকেশন আপনি দেখতে পারবেন। মানে আপনার বাইকটা এখন উত্তরাতে আছে, আপনি দেখতে পাচ্ছেন যে উত্তরা লাইভ দেখতে পাচ্ছেন যে আপনার বাইকটা উত্তরাতে আছে, আর আপনি যে আপনার যে চুরি করেছে বা আপনার বাইকটা নিয়ে গেছে তাকে আপনি ধরে ফেললেন। এইটা মূলত আমরা আশা করতেছি, কিন্তু এটা কাজ করতেছে কিভাবে? এটা মূলত ব্লুটুথের মাধ্যমে কাজ করে। তো ধরুন আপনার বাইকের মধ্যে এই ট্র্যাকারটা লাগানো আছে, এখন আপনার বাইকটা চুরি হয়ে গেছে। এখন আপনি আপনার ফোনে যদি আপনি আপনার বাইকের আপডেট লোকেশন দেখতে চান, তো সেই ক্ষেত্রে আপনি যখন এটা আপডেট দেখতে চাবেন যে আপনার ফাইন্ডার যে অ্যাপসটা রয়েছে সেটা দিয়ে যদি আপনি লোকেশন দেখতে চান, তাহলে কিভাবে এই লোকেশনটা আপনি দেখতে পারবেন? আপনার এই ট্র্যাকারটায় না আছে জিপিএস না আছে সিম, তাহলে আপনার লোকেশনটা আপনাকে কিভাবে দেখাবে? তো মূলত কি করবে, আপনার এই ট্র্যাকারটার আশেপাশে যে স্মার্টফোনগুলো আছে সেগুলোর ব্লুটুথের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করবে। তো যখন কোনো ফোনের ব্লুটুথ পাবে না তখন কিন্তু কোনো রকম ম্যাপে আপডেট দেখাতে পারবে না। যদিও ব্লুটুথে কানেক্ট হয় তো সেই ফোনে কিন্তু ইন্টারনেট থাকতে হবে। যেহেতু এটা গুগল সার্টিফাইড, তো সেই ক্ষেত্রে যদি কোনো ফোনের ব্লুটুথ ওপেন পায় তো তার সঙ্গে কানেক্ট হয়ে ওই ফোনের ম্যাপে আপনার লোকেশনটা আপডেট করে দিবে। তো লোকেশন আপডেট করে দেওয়ার পরেও যদি সেই ফোনে ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু ম্যাপে কোনোভাবেই আপডেট হবে না। এবং যদি সে 1 ঘন্টা পরে ফোনটা ইন্টারনেট কানেক্ট করে তো সেই ক্ষেত্রে কিন্তু তার ম্যাপে আপডেট হয়ে যাবে। তখন আপনি দেখতে পারবেন যে 1 ঘন্টা আগে আপনার বাইকটা মতিঝিলে ছিল। আমার কাছে মনে হয়েছে এটা একদমই ইউজলেস, একদমই থার্ড ক্লাস একটা সিস্টেম, যেটা আমার কোনো কাজেই লাগে নাই। আমি আমার এই ট্র্যাকারটা সহ আমি একজনকে পাঠাইছিলাম যে একটু দূরে, আমার থেকে 2-3 কিলোমিটার দূরে তুমি যাও, আমি দেখি আমার ফোন দিয়ে যে আসলে ম্যাপটা দেখা যায় কিনা। তো আমি ট্রাই করেছি, যেটা কোনোভাবেই আমার ম্যাপে আপডেট হয় নাই। আমার এখানে যে লোকেশনটা ছিল 2-3 ঘন্টা পর ঘুরে আসছে, তারপরেও কিন্তু আমার ম্যাপে আমার লোকেশন আপডেট হয় নাই। তো এটা আমার কাছে মনে হয়েছে একদমই ইউজলেস। আপনারা যদি এটা ব্যবহার করে থাকেন কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কেমন কাজ করছে বা কেমন সাপোর্ট পাচ্ছেন। আমি একেবারেই সাপোর্ট পাই নাই, যে কারণে আমি এটার রিভিউ করতে পারি নাই। একটা জিনিসের ন্যূনতম ভালো দিক থাকলে সেটার রিভিউ করা যায়। এখন যেহেতু ইন্টারনেটের যুগ, সবার ফোনে ইন্টারনেট থাকে, ব্লুটুথ অন থাকে, বিভিন্নভাবে গুগল এটা অন রাখার চেষ্টা করে, কিন্তু তারপরেও এইটা আমার কাজে লাগে নাই। আমি এটাতে একদমই আনসাকসেসফুল হয়েছি। আপনারা যদি তারপরেও এটা নিতে চান সেটা আপনার বিষয়, আপনারা চাইলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারেন, বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায়। আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা ওখান থেকেও পারচেস করতে পারেন এবং আপনার ইচ্ছা। তবে আমি বলতেছি যে এই প্রোডাক্টটা নিয়েন না, একদমই বাজে প্রোডাক্ট। সব সময় কিন্তু ফোনের ব্লুটুথ অন থাকে না, সব সময় ইন্টারনেট অন থাকে না। আর যদি ম্যাপ আমাকে 1 ঘন্টা পরে আপডেট দেয় তাহলে এটা আমার কোনো কাজেরই না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।